প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাদা কাপড় দিয়ে আমি আজকে কোরআন শরীফের গিলাফ তৈরি করব। অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওর পাশে থেকে যাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। তো এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি। কোরআন শরীফের গিলাফ তৈরি করতে কিন্তু সবাই পারে না, কিন্তু এটা খুবই সহজ একটা কাজ। তবে না শিখলে কিন্তু পারা যায় না, যতই সহজ হোক না কেন না শিখলে পারা যায় না। এই কাপড়টাকে চার কোণা এক সমানভাবে কাপড়টা নিতে হবে। কোরআনের একটা মাপ আছে, কিন্তু এখানে মাপের ঝামেলা একদমই নেই। এরকমভাবে ত্রিভুজ করে একটা কাপড় নিতে হবে, এরকম ত্রিভুজ করে একটা কাপড় নিতে হবে। তো কোরআন শরীফের তো একটা অবশ্যই নির্ধারিত মাপ আছে যে কতটুকু নিলে কোরআন শরীফের কাভারটা কোরআন শরীফের সুন্দর করে লাগানো যাবে। তো আমি তো জানি, আমি সবসময় বানাই। তো এখানে আমি কতটুকু কাপড় নিয়েছি আপনাদেরকে মেপে দেখাবো। একটা ফিতা নিয়ে নিলাম, আর এই ফিতার এই পাশ এখান থেকে আমি মাঝামাঝি ধরবো, এখান থেকে এইভাবে এখানে আসছে 20। তো এই কোণার যদি 20 থাকে তাহলে এই কোণাটাও 20 থাকবে। আমি দুই সমানে সমানে 20 করে কেটে নেব। এই সাইডটাও আমি 20 নিয়ে নিছি, এই সাইডটা আমি 20 নিয়ে নিছি। তো এখন আমি দাগ কেটে নেব। এখানে দাগ কেটে নিলাম, দাগ কেটে নিয়েছি। এখন আমি এই দাগের মাপে কাপড়টা কেটে নেব। পুরো কাপড়টা আমি সরিয়ে রেখে এখানে শুধু যেই কোনাচি করা কাপড়টা নিয়েছি সেটা আমি নিয়ে নিয়েছি। এটা দেখুন চারোদিকে কিন্তু এক সমান একটা কাপড়। তো এটাকে এভাবে নিয়ে একটা ভাঁজ দিয়ে কর্নারগুলো আবার কেটে ঠিক করে নিতে হবে। এই যে বাড়তি কোনাগুলো রয়ে গেছে, এখানে কিনার পাড়গুলো রয়ে গেছে বাড়তিটা, এটা কেটে ফেলতে হবে। দুই পাশে কিন্তু বাড়তি পাশ রয়েছে, এখানে একটা, এখানে একটা। তো আমি বাড়তি কোনাগুলো কেটে নেব।
ভেরি সিম্পল একটা ভিডিও। তো এটাকে সেলাই করা কিন্তু একদমই সহজ একটা কাজ। জাস্ট এরকমভাবে মাঝামাঝি নিতে হবে, এরকমভাবে মাঝামাঝি এই সাইড থেকে এই সাইড একটা কর্নার হবে, ত্রিভুজ হবে আর কি। তো এই সাইড থেকে এখানে একটা কর্নার হবে, এটা একটা ত্রিভুজ হবে। ত্রিভুজ হওয়ার পরে এখন এক কোণা দুই কোণা ত্রিভুজ করে দেওয়ার পরে এখানে আরেকটা ত্রিভুজ হবে, এখানে আরেকটা ত্রিভুজ হবে। তো দেখেন যারা কোরআন শরীফে গিলাফ লাগাইছেন বা আগে পরে দেখছেন যে কোরআন শরীফে গিলাফ আছে, তো তারাই বুঝতে পারবেন যে আসলে কোরআন শরীফের কাভারটা এই যে এটা একটা সমান কাপড়, এটা একটা চার কোনাওয়ালা একটা সমান মাপের কাপড়, চারটা পাশই এক মাপের আছে, চারটা পাশ এক মাপের। এইখান থেকে এই পর্যন্ত 20 আছে, আবার এখান থেকে এই পর্যন্ত 20, এখান থেকে এই পর্যন্ত 20, এখান থেকে এই পর্যন্ত 20, চারটা পাশ সমান করে নিয়ে নিছি। তো এখন মাঝামাঝি থেকে, যেমন এই যে এখানে মাঝামাঝি থেকে একটা পাট এরকমভাবে দিতে হবে, ত্রিভুজ করে দিতে হবে। আবার এই পাটটাকে আবার এইভাবে উঠাতে হবে। তো এই যে দুইটা পাট সমান হয়ে গেছে, একটা কর্নার হয়ে গেছে, ত্রিভুজ একটা কর্নার হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে একটা ভাঁজ দিয়ে কর্নার করে নেব, এখান থেকে একটা ভাঁজ দিয়ে কর্নার করে নিয়ে নিচ্ছি। এখন যে এখানে থাকবে একটা লম্বা, এখানে একটা ডোর হবে, ডুরি, সেই ডুরিটা সেলাই করে এখানে লাগিয়ে দিব। আর এগুলো সেলাই করে পরে কোরআন শরীফটা ভিতরে দিয়ে দিব। তো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখন আপাতত সেলাই করতেছি না, আপনাদের মাঝে সেলাইয়ের একটা ভিডিও হবে, আপাতত কাটের একটা ভিডিও দিলাম। এখন আমি এটাকে কাটলাম, তো কাটের ভিডিওটা দিলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো আগামীতে আবার আমি সেলাই করার ভিডিওটা আপলোড করব। আসসালামু আলাইকুম।